কিচ্ছু করার নাই দোস্ত, সে আজকে শুক্রবার দিন সে আমাকে ঘরে রেখে উনি গিয়ে ডেটিং মেরে আসছে। উনি ডেটিং করে আসছে, ডেট করে আসছে।
হেই, আমি গেছি কাজে,
ফার্স্ট ডেট ছিল না সেকেন্ড ডেট ছিল?
গেছি কাম করতে না, কাজে গেছি। হ্যাঁ, কি করে?
না তুমি আমার বলো, এটা ফার্স্ট ডে তুমি যেভাবে গেছো মনে তো হইতেছে না তুমি ডিউটিতে গেছিল।
আরে একটা,
তুমি আমার দিকে তাকাও দেখি, চশমা কি কিনছো?
আরে এটা তো আগে।
ও এটা তো আমার গিফট করা চশমা, ভালো তো। তুমি আমার গিফট করা চশমা পইরা, বাহ সুন্দর তো। এটা কোনো কথা?
আরে কোন আলামত, আমি গেছি না আমার অফিসিয়াল কাজে গেছি আজকে কাজ দেখে।
এটা কোনো কথা? দেখি তো তোমার চেহারা, এটা দেখি, তুমি কাছে আসি একটু দেখে।
হেই, ছট।
ভালোই তো ডেটটা, মানে ডেট কেমন ছিল?
আবার কোনো ডাকবো তুমি চিমটি দিয়ে সব
ডেট কেমন ছিল? সে আইসা আমাকে শারীরিক অত্যাচার করতেছে।
সব সব দুধ কি এনে গেছি কাজে।
সে ডেট করে আসছে এখন। সে আমাকে শুক্রবার দিন সে আমাকে ঘুম পাড়াই রাইখা বলতেছে আমি আসতেছি বইলে এইভাবে সাইজা গুইজা গেছে, আমি নিজেও খেয়াল করি নাই। সুন্দর তো ছিল, ইন্টারেস্টেড তো ব্যাপারটা।
আরে কি আবার নামাজে যেতে হবে, শোনো কাজ করতে দাও।
যাও গোসল টোসল করো যাও।
গোসল করছি না আমি, গোসল করে গেছি না আমি তো।
তুমি গোসল করে গেছো মানে কি?
আরে কি রে কি
মানুষ তো ডেট থেকে আইসা ফিরে আইসা গোসল করে।
ডেটে গেছি না কাজে গেছি হালা।
শুক্রবার দিন তুমি আমারে বললে দরজা লাগাই দাও, তুমি যে দৌড়ায় দৌড়ায় গেছো আমি তো খেয়াল করি নাই। না তোমার তো ভালো তো, সুন্দর তো।
ডেটে আমার কাজ থাকবো না, এই শুক্রবারে কাজ আছে দেখে তো কাজে গেছি।
শুক্রবারে কিসের কাজ?
হ্যাঁ ভিডিও বন্ধ কর।
ভিডিও বন্ধ করুম না, শুক্রবারে কিসের কাজ আমার? আরে আমার ফোন টানতে।